Hello, আসসালামু আলাইকুম। Welcome to M Nippon Autos. This is brand new twenty twenty five Corolla Cross. গতকালকে এই গাড়িটি আমরা হাতে পেয়েছি এবং এটি প্রিবুকের গাড়ি ছিল। ইনশাল্লাহ আগামীকালকে এটি রেজিস্ট্রেশন হয়ে কাস্টমারকে ডেলিভারি দিব। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটার ফ্রন্ট লুকে মেজর একটা পরিবর্তন এসেছে। এটাতে হানিকম গ্রিল দিয়েছে এবং এটা আগের থেকে খুব শার্পার এবং কি অ্যাগ্রেসিভ লুক দেখাচ্ছে। হেডলাইটটা তো বেশ কিছু পরিবর্তন এসেছে। এটা আগের থেকে শার্পার লুক এবং অ্যাডাপটিভ হাইবিম এলইডি দিয়েছে এই গাড়িটাতে। এই গাড়িটার ড্যাশবোর্ডেও বেশ কিছু পরিবর্তন এসেছে, স্পেশালি এই ক্লাস্টারটা, গিয়ার নবের এই ক্লাস্টারটাতে বড় একটা পরিবর্তন এসেছে, রিডিজাইন করা হয়েছে এবং এখানে ওয়্যারলেস দুটো চার্জার আছে। আর ডিসপ্লেতেও বেশ কিছু বড় পরিবর্তন আছে, আগের থেকে বড় লার্জার ডিসপ্লে, ম্যাটেরিয়ালেও কিছু ইমপ্রুভমেন্ট আছে। আর স্পেশালি সেফটি সেন্সে বেশ কিছু পরিবর্তন এনেছে টয়োটা। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটাতে মুনরুফও রয়েছে। এই গাড়িটার ব্যাক লাইটেও বেশ বড় একটা পরিবর্তন এসেছে। টয়োটা এটাকে ফুললি রিডিজাইন করেছে এবং এটা আগের থেকে মোর এলিগ্যান্ট এবং শার্পার ডিজাইন দেখা যাচ্ছে এবং ফুললি ব্যাকপার্টটাই চমৎকার, খুব এলিগ্যান্ট একটা ডিজাইন হয়েছে। এই গাড়িটা প্রিবুকের গাড়ি ছিল। আপনারা যদি এই ধরনের লেটেস্ট মডেলের গাড়ি আনতে চান অথবা যে কোনো ধরনের রিকন্ডিশন কার জাপান থেকে আনতে চান, আপনারা এম নিপ্পন অটোসে যোগাযোগ করতে পারেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ। By the way, I am Khalid Hasan Rifat, C O O, M Nippon Autos.